বুধবার সন্ধ্যায় ফ্লাডলাইটের আলোয় দুর্গাপুর সাব ডিভিশনাল স্পোর্টস অ্যাসোসিয়েশনের পরিচালনায় এবং তানসেন অ্যাথলেটিক ক্লাবের সহযোগিতায় অনুষ্ঠিত হল মহকুমা volleyball টুর্নামেন্টের চূড়ান্ত পর্যায়ের খেলা। দুর্গাপুর সাব ডিভিশনাল স্পোর্টস অ্যাসোসিয়েশনের অধীনে দশটি দল এই টুর্নামেন্টে অংশগ্রহণ করেছিল। একের পর এক এই টুর্নামেন্টে অংশগ্রহণ করে অবশেষে তানসেন অ্যাথলেটিক ক্লাব এবং দুর্গাপুর volleyball একাডেমি চূড়ান্ত পর্যায়ে খেলায় ছাড়পত্র পায়। টুর্নামেন্টের চূড়ান্ত পর্যায়ে খেলা অনুষ্ঠিত হয় তানসেন অ্যাথলেটিক ক্লাব ময়দানে। এই টুর্নামেন্ট প্রসঙ্গে দুর্গাপুর সাব ডিভিশনাল স্পোর্টস অ্যাসোসিয়েশনের যুগ্ম সম্পাদক প্রসাদ রায় বলেন, দুর্গাপুর মহকুমা ক্রীড়া সংস্থার অধীনে দশটি দল এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল। অবশেষে চূড়ান্ত পর্যায়ের খেলায় তানসেন অ্যাথলেটিক ক্লাব এবং দুর্গাপুর volleyball একাডেমি অংশ নেয়।
উদ্যোগ নিই, বল দিই সাব ডিভিশন থেকে, আর নেট ফেটও দেওয়া হয়, সব রকম সাহায্য করা হয়। প্লেয়ার যদি শর্ট হয় প্লেয়ার দেওয়া হয়। কেন কোচিং ক্যাম্প বলতে আমাদের দুর্গাপুরে তানসেন ক্লাব খুব পুরনো কোচিং ক্যাম্প। যে প্লে এই টিমটা খেলছে তার মধ্যে ধীরাজ বলে যে প্লেয়ারটা আছে সে সিনিয়র ন্যাশনাল এবছর খেলেছে। হুম
কতদিন ধরে টুর্নামেন্ট চলছিল?
এটা চলছে আমাদের প্রায় এক মাস, আজকে ক্লোজিং হচ্ছে।
চূড়ান্ত পর্যায়ের খেলায় দুটি দলের মধ্যে একটি হাড্ডাহাড্ডি খেলা উপভোগ করেন মাঠে উপস্থিত ক্রীড়া উৎসাহী দর্শকবৃন্দ। চূড়ান্ত পর্যায়ের এই খেলায় বেস্ট অফ ফাইভ সেটের মধ্যে দুর্গাপুর volleyball একাডেমী তিন দুই সেটে তানসেন অ্যাথলেটিক ক্লাবকে পরাজিত করে চ্যাম্পিয়নের শিরোপা অর্জন করে। দুর্গাপুর থেকে সমরেন্দ্র দাসের রিপোর্ট, L C W India.
Samir digital ও অনুরাগ ইনফোমার্ট শহর দুর্গাপুরে একমাত্র ইলেকট্রনিক্স আইটেমসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যার সততা ও বিশ্বস্ততা আপনাকে মুগ্ধ করবে। একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন Samsung, Oppo, Vivo, Realme, Redmi সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ফোন। এছাড়াও টিভি, ওয়াশিং মেশিন, ফ্রিজ সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ইলেকট্রনিক্স আইটেম। প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় সব অফার। জিরো ডাউন পেমেন্টে ক্যাশব্যাকের সুবিধে সহ থাকছে সারা বছর জিনিস কেনার সুবিধে। এছাড়াও ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ডে ইএমআই এর সুবিধা। শুধু ব্যবসায়ী নয়, লভ্যাংশের একটি অংশ তারা ব্যয় করে থাকেন সামাজিক কাজে। তাই দেরি না করে আপনার পছন্দের ইলেকট্রনিক্স আইটেম কিনতে আজই আসুন সমীর ডিজিটালস ও অনুরাগ ইনফোমার্টে।
প্রোডাক্ট কিনুন আর সামাজিক কাজে হাত বাড়িয়ে দিন। আমাদের শাখা ভিড়িঙ্গি টিএন হাই স্কুলের বিপরীতে, ডিএসপি মেইন হসপিটালের সন্নিকটে, দুর্গাপুর স্টেশন বাজার, দুর্গাপুর ট্রান্সপোর্টের বিপরীতে এবং অন্ডাল মোড়। যোগাযোগ number nine six one four zero six one double five eight, nine double three two five four three six five zero এবং nine double zero two one nine double zero eight two.